কোন জিনিসটা ভালো লাগছে তুফানের?
তুফানের সাকিবের অভিনয় ফাটাইয়া ফেলাইছে, অনেক সুন্দর হয়েছে। তার মানে যে মানে গেট আপটা কেজিএফ নায়কের মতো হয়েছে, আমাদের অনেক পছন্দ হয়েছে। আমরা টু দেখতেও ইনশাল্লাহ আসবো, কিন্তু মানে রাজকুমারের চেয়ে বেশি ভালো হয়েছে।
মানে যে আশা করে নিয়ে আসছিলেন সে আশা পূরণ হয়েছে।
হয় অবশ্যই অবশ্যই, মানে আমাদের যে টিকিট কাটছি সে মানে আমাদের পূর্ণ হয়ে গেছে। এজন্য মানে আমরা সামনে যে টু দেখবো, যদি মানে এর চেয়ে একটু ভালো সিচুয়েশনে দেয়, ভালো নায়িকা দেয়, আমরা আরো খুশি হব।
তুফান তুফান সেই ব্রান ব্রান শাকিব খান ব্রান। ভাই কেমন কেমন ছবি কেমন ছিল? আপু কেমন ছিল একটু বলেন।
তুফান তুফানের মতোই অনেক সুন্দর, অনেক।
নতুনত্ব কিছু পেয়েছেন ছবিতে?
আমি সাক্ষাৎ দেবো না, সরি।
আচ্ছা আপা কেমন ছিল তুফান?
খুবই সুন্দর ছবি, ভালো।
সবাইকে নিয়ে দেখার মতো?
হ্যাঁ, দেখার মতো।
সেই
মারামারি আর কি, সামাজিক না আর কি, সব মারামারি আর কি। ছবিতে এমন কোনো কিছু নাই, শুধু মারামারি, ফাইটের ছবি, ছেলেদের ছবি, মেয়েদের জন্য না এই ছবি। না না, মেয়েদের জন্য
পুরা পুরা ফাটায় দিছে,
এটা কি মেয়েদের জন্য না?
না, না, এটা মহিলাদের জন্য না, এটা ছেলেদের জন্য ছবি।
আপনারা কি বোরিং ফিল করছেন?
পুরা ফাটায় দিছে।
জি
তুফান 2 আপলোডিং, তুফান 2
বোরিং ফিল করছেন?
হ্যাঁ,
আসবে, পুরা ফাটায় দিছে।
ও তো ছেলে মানুষ, ও শাকিব খানের ভক্ত। আমরা প্রতি বছর শাকিব খানের ছবি দেখতে আসি।
তুফান 2 আপলোডিং হবে।
শাকিব খান আমার প্রিয় নায়ক।
ছবিতে রোমান্টিক কিছু থাকলে ভালো হইতো।
হ্যাঁ, রোমান্টিক কিছুই নেই ছবিতে।
মানে আমার কথাই রাইট, 100-তে 100 ছবি পুরা ফাটায় দিছে।
কি ছবি আমার কাছে ভালো লাগে না, এই মোট কথা। না, ভালো লাগে নাই, পুরা মারামারি। শাকিব খান ডবল অ্যাক্টিং তো, এই জন্য মাথা ধরে গেছে।
দর্শক দেখতে পাচ্ছি অসংখ্য। কেমন ছিল ছবি তুফান ভাইয়া? একটু বলে যান আপা, কেমন ছিল ছবিটা?
আয় আল্লাহ, ভালোই ছিল।
ভাই ফায়দা দিছে ভাই শাকিব খান ভাই। আমরা তুফান 2 চাই ভাই, আরো ভালো কিছু দেখতে চাই। সাকিব ইয়ানে আরো ভালো কিছু করুক, আমরা দোয়া করি, আমরা সাকিবের পাশে আছি ইনশাল্লাহ। তাই আমাদের কাছে প্রত্যক্ষ।
ভাই কেমন ছিল ছবি?
খুব ভালো, খুবই ভালো।
সুন্দর ছবি। আপু কেমন ছিল ছবি?
অনেক সুন্দর, ফাটাফাটি,
অনেকে বলছে এটা নাকি মেয়েদের ছবি না ছেলেদের ছবি, অ্যাকশন ছবি।
খুবই সুন্দর লাগছে। ছেলে মেয়ে সবার কাছে এটা বেস্ট।
কোন বিষয়টা ভালো লাগলো আপনার?
পুরো ছবিটাই সুন্দর।
ছবিটা অনেক সুন্দর, সাকিবের অভিনয়টা পুরো মানে ছবির মতো লাগছে, সবাইকে নিয়ে
সাকিবের ডায়লগ নতুনত্ব কি পেয়েছেন ছবিতে?
নতুনত্ব এখানে অনেক আরো হিস্টোরি আছে। পার্ট 2 গেলে বোঝা যাবে ছবিটা কেমন কেমন হবে। পার্ট 2 আসলে ইনশাল্লাহ আবার দেখতে আসবো।
কাহিনী কি সমাপ্তি হয় নাই?
না, এখনো হয়নি, পার্ট 2 আবার রিলিজ হবে, ইনশাল্লাহ আবার দেখতে আসবো।
কিন্তু সাথে যদি তার জুটিটা আমাদের অপবিশ্বাস হয় তাহলে আমরা আরো।
Thank you.
কেমন ছিল?
তুফান কারো পুশ মানে না, পুশ মানায়।
সুন্দর ভাইয়া, সুন্দর, অনেক সুন্দর।
তুফান কেমন ছিল?
ভালো ভালো ভালো।
কেমন?
ভালো ভালো।
Fine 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 fine.
তুফান কেমন ছিল?
ভালো, খুব ভালো ছিল।
হ্যাঁ, ভাই কেমন ছিল তুফান?
রাক্ষস জন্ম দিছে একটা রাক্ষস।
হ্যাঁ হ্যাঁ,
রাক্ষস জন্ম দিছে ডায়লগ।
কেমন ছিল তুফান? কেমন দেখেন নাই?
ভাই? দেখি এখনো দেখি নাই, যাবো ভাই।
কেমন কেমন?
ভালো লাগলো না।
কেন কেন কেন?
মানে কোনো খালি সম্পূর্ণ কল্পনা, কল্পনা দিয়ে ছবিটা করছে।
গানটা যা ভালো লাগছে।
কেমন ছিল তুফান?
অনেক অনেক সুন্দর।
হ্যাঁ, আপু কেমন ছিল তুফান?
উড়াধুরা।
অনেক সুন্দর।
কেমন লাগলো তুফান? তুফান কেমন ছিল আপা? দেখেন।
তুফান কি তুফান সৃষ্টি করতে পারছে?
অবশ্যই, কেন নয়। এবার ওনার যে চুল, বড় চুল রাখছে, অসাধারণ ছিল।
ভাই কেমন ছিল?
হ্যাঁ ভাই ভালো ছিল, সুন্দর ছিল, অনেক ভালো ছিল। আর আপনার বিশেষ করে যে মানুষ কপিরাইটের কথা বলতেছে, যে কপি করছে, এখানে দুইটা ছবির সাথে আমার ব্যক্তিগতভাবে আমি বলতেছি, একটা হচ্ছে আপনার কেজিএফ চ্যাপ্টার 2 বা ফার্স্টের যেটা ছিল সেটা, আর একটা হলো আপনার জিতের একটা ছবি ছিল, তারা কানে আপনার ইয়ারফোন নিয়ে একই সাইন মানে একই টাইমে যে শ্যুট করে 8 জন 10 জন মারা যায়, ওই সিনটা আমার কাছে একটু কপি কপি মনে হয়েছে, বাট ডিফিকাল্টলি এটা ভালো ছিল, অসাধারণ ছিল। আর একটা কথা হলো যে সাকিব খানকে সুন্দর মতো কাজে লাগানো যায়, তাহলে সাকিব খান থেকে আরো ভালো মুভি অ্যাকসেপ্ট করা যায়। All the best.
কেমন ছিল? কেমন দেখলেন?
অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর ছিল মুভিটা।
তুফান তুফান ভালো চাই, ভালো ভালো ভালো।
কেমন কেমন? তুফান কেমন ছিল? কেমন ছিল ভাই?
ভালো, অনেক ভালো, এবং ব্যাকগ্রাউন্ড মিউজিক অনেক খুব সুন্দর ছিল, অসাধারণ অসাধারণ। এটা আমাদের বাংলাদেশের মধ্যে ফার্স্ট, মানে এই ধরনের সিনেমা ওয়ার্ল্ড ক্লাস টাইপ একটা সিনেমা ছিল, খুব সুন্দর।
তুফান কেমন ছিল ভাই? আপু কেমন ছিল তুফান? ভাই কেমন ছিল?
সেই ছিল। ছবিটা না দেখলে আমরা বুঝতে পারবো না যে এরকম একটা প্যান ইন্ডিয়া মুভি, সেই একদম সেই।
তুফান কেমন ছিল?
অত্যন্ত ভালো। আমার মনে হচ্ছে কলকাতার ছবি থেকে অনেক বেটার, আর বাংলাদেশের ইতিহাসে এরকম ছবি খুব রেয়ার। সাকিবের জীবনের সবচেয়ে সুন্দর ছবি হয়েছে।
কি পাইলেন তুফানে?
তুফানে এমন কিছু নাই যে না পাইছি, অ্যাকশন, প্রেম, ট্রেইলার, কঠিন সব টোটাল কম্বিনেশন, এবং এত এত বেশি কস্টিউম করা হয়েছে, অত্যন্ত সুন্দর।
ভাই আরো ভালো ভাই আরো ভালো কিছু দেখতে চাই শাকিব খানের সেই হয়েছে ভাই।
তুফান ছবি ফেল কেজিএফ। তুফান 2 স্যার, তুফান 2 অসাধারণ।
তুফান 2 চাই ভাই। শাকিব খান বাংলাদেশ থেকে কাঁপায়
কাঁপায় দিচ্ছে।
আশা আছে ভাই, টু লাস্টে যে কাহিনীটা দেখাইছে ভাই, অমায়িক অমায়িক।
কেমন ভাই?
জাকানাকা।
ছবি 100 100 100, ছবি 100।
সুন্দর ভাই, অনেক সুন্দর।
সব হলো কেমন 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 ছবি কেমন ছিল ভাইয়া?
আছে। ভালো, খুবই সুন্দর, চমৎকার। তুফান 2 আসছে।
কেমন লাগলো ছবি?
অনেক ভালো।
কেমন লাগলো?
হ্যাঁ, অনেক ভালো হয়েছে ভাই, অনেক ভালো হয়েছে।
তুফান কেমন ছিল?
দারুণ দারুণ।
এই যে পরিবার নিয়ে আসছেন সিনেমা হলে, ছবি দেখা যে প্রত্যাশা ছিল সেই প্রত্যাশা পূরণ হয়েছে?
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর ছবি।
কেমন
দুর্দান্ত, দুর্দান্ত ছবি।
ছবি কেমন হয়েছে ভাই? অনেক সুন্দর, অনেক সুন্দর।
কি করে ভাই, কেমন ছিল ছবি? ভাইয়া কেমন ছিল ছবি? কেমন ছবি? ছবি তুফান কেমন?
মাথা নষ্ট ভাই, পুরাই আগুন।
কেমন ছিল ভাই তুফান?
খুব খুব ভালো ভাই, খুব ভালো। প্রিয়তমার মতো ভালো হয়েছে, খুবই ভালো।
ছবি কেমন ছিল Toofan?
Shakib Khan is the best actor.
কেন কেন?
তার মুভি দেখে আমি মুগ্ধ হয়ে যাই, যত কয়টা মুভি দেখেছি তার জন্য।
কিন্তু ভাইয়া একটু টিকিটটা যদি কম হতো তাহলে আমাদের আরো জনসংখ্যা দেখতে পারতো। টিকিটটা অনেক সিঙ্কেট করে ফেলাইছে।